তাহলে ভাই কই আজকে নতুন একটা ভিডিও নিয়ে আইলাম যে ডিআর ময়নাল কমেডি ডায়লগটা দিতাইছি আজকে। আজকে Sanidul Bp চ্যানেলের আর কি ই নাইকে গাইস, আজকে আন্নগো দেখাইতাইছি যে কি করলাম। আজকে তো সারা দিন তো লাইন নাই খাই, আজকে একবারে দুঃখের বিষয় গাইস। আন্নর কাছে কি কুমু আর না কুমু, একবারে খুব খারাপ লাগতেছে আজকে যে লাইন থাকে না। আজকে কাম আছে অল্প, কিন্তু করা তাইছি না, বাইতেও যাবো ভাবতাইছি, বাইতেও যাই তাইছি না, এত খারাপ লাগে গাইস। সবে বাইতে গেছে গা, আমি তো যাই তাইছি না। দেখেন এই যে আজকে ওরাও যাবো গা, আমি জেনে বইছি অগো ইনভার্টার আছে, এই যে আপনাকে দেখাইতেছি গাইস। এই যে দেখেন, এই যে এনে একটা ছেড়াও আছে পোয়ালি, ও কাম শিখতেছে, নতুন কাম শিখতেছে আর কি। ওই যে আয়রন মারতাইছে। কে রে ওই তুই লাইন ছাড়া আয়রন মারস নাকি?
হ্যাঁ, লাইন নাই এমবড়ারে।
হ্যাঁ, ইনভার্টারে চলবো না তো,
ওই লাইন গেছে গা।
লাইন গেছে গা।
হ্যাঁ, দুই দিন
লাইন কয়দিন ধরে লাইন নাই? দুদিন ধরে লাইন নাই না?
দুই দিন ধরে লাইন নাই।
হ্যাঁ, দুদিন ধরে লাইন নাই গাইস, একবারে খুবই খারাপ লাগে আর কি। ওই তোর নাম কি রে?
শাহাবুল ইসলাম।
শাহাবুল ইসলাম।
হুম।
কয়দিন ধরে আইসা এনে?
8 মাস।
এনে কেমনে লাগে, ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
ভালো লাগে।
হুম।
তাহলে তুই কি কাম শিখতেছে?
এমব্রয়ডারি।
এমব্রয়ডারি।
হুম।
আর কয় বছর লাগবে তোর?
আরো 1 বছর।
গাইস দেখেন, আর বলে 1 বছর লাগবো। ও কি কথা কয় না কয়, ও বিদেশ আছে কি? আমার তো বিশ্বাস না ও বিদেশ আছে বলে, আমার আসলে বিশ্বাস না। দেখেন হাসা কথা কইতেছি দেখে পলাইতেছে। দেখেন আপনারা কমেন্ট করে কইবেন যে ও কেমনে পোলাহান, আসলে ভালো পোলাহান কিন্তু অল্প পাইজামি করে, যাইরাম কি করে, মন দিয়ে আর কি কাম হেকে না গাইস। সবাই ছোট পোলাহান না কি কমু আর। আর আজকে তো একবারে খুবই খারাপ বিষয়, সারাদিনে 300 টাকা করে হাজিরা করুন নাগে, তাও যদি লাইন যদি না থাকে একবারে কি কমু আর, কয়ার কোনো বাসা নাই গাইস এবারে। গাইস দেখো, এই গরিবের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা বেশি করে আর কি শেয়ার করবা আর কমেন্ট করে কই দিবে যে ভিডিওটা ভালো হয় খারাপ হয় কি হয় না হয়, তোমরা কই দিবে। আমি তো আর ভিডিও দেখারি না, তোমরাই দেখা আরো ভিডিওটা। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা বেশি করে শেয়ার করবা। আর ফেসবুক পেজের থেকে যারা দেখবা Sanidul Bp, তোমরা ফলো করে রাখবা। আর ইউটিউব চ্যানেলও আছে এই একই নামে Sanidul Bp, আর ইনস্টাগ্রামে তোমরা ফলো করবা গাইস। আজকের ভিডিওটা এতই আছিল, আর নেক্সট ভিডিও তো তুমি আর কি কমু যে আমি কি করি না করি, তোমাকে সম্পূর্ণ আর কি ই দেখামু, তোমরা অল্প সাপোর্ট করো আর কি, একটুকাই তোমার কাছে আমার আশা। গাইস তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, এটাই তুমি নিয়ে কামনা করি। আর আজকের জন্য thank you, bye bye, tata.